হয়ে গেছে।
তো হ্যালো বন্ধুরা, এখন আমরা স্টার সাউন্ডের গোডাউনের কাছে আছি, আর মন্টুকার হাতে আবার একটা নতুন তিরিশ হলো। তো ওই তিরিশটা তোমাদের ডিজাইনটা দেখাচ্ছি, আর তিরিশটার কী নাম সেটাও আমি তোমাদের বলে দেবো, আর কোথায় মালটা চেক হবে তো সেটাও বলবো ভিডিও শেষে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, সব কিছু জানতে পারবে ভিডিওর মধ্যে। আর তোমরা যারা যারা মানে নতুন মাইক করতে যাও তো মন্টু কাকার সাথে কন্ট্যাক্ট করতে পারো, এই নাম্বারটা দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন বাইরে কাজ চলছে, আর যে নতুন তিরিশটা হলো মন্টু কাকার হাতে, তো ডিজাইনটা ঠিক স্টার সাউন্ডের যে নতুন তিরিশটা আছে ঠিক সেম ডিজাইনে এই তিরিশটা তৈরি করা হয়েছে। তো খালি কালারটা একটু আলাদা আছে, বাদ বাকি সেম ডিজাইন, সেম সেম ডিজাইনে আছে পেছনটা, খালি কালারটা আলাদা। তো বন্ধুরা এই তিরিশটার নাম হলো রিয়েল কিং, আর এই তিরিশটা পার্টির হাতেই চেক হবে। তবে বন্ধুরা এই নতুন তিরিশটা কবে চেক হবে তো কোনো এখনও ডেট পাওয়া যায়নি যে এই ডেটে এই দিন মানে এই ডেটে চেক হবে। তো নতুন তিরিশটা আশা করি এই কদিনের মধ্যেই চেক হবে, কারণ মালটা পুরো রেডি হয়ে গেছে। আর এটা পার্টি পার্টির যেখানে বাড়ি তো সেখানেই আশেপাশে পার্টি বোধহয় চেক করাবে, কারণ এখানে চেক হবে না তিরিশটা। আর তোমাদের ডিজে নতুন তিরিশের যে ডিজাইনটা তো তোমরা স্টার সাউন্ডের মধ্যে দেখেছো, আর তোমাদের এই নতুন তিরিশের কালারটা কেমন লাগলো তোমরা কমেন্টে বলো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করো, আর আমাকে সাপোর্ট করার জন্য thank you, কারণ আজকে আমার তিন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলেছে।